এই যে এই বাছুরটা আমার হয়েছে, এটা একটা বকনা বাছুর দর্শক, খুবই ভালো মানের বাছুর হয়েছে। আপনাদের দোয়ায় গাভীটা নর্মাল ডেলিভারি হয়েছে, একদম সুস্থ সবল আছে আপনাদের সকলের দোয়ায়। কতটুকু দুধ হইতেছে কি হইতেছে আমি বলবো না, আপনারা সকলে মাশাআল্লাহ বলেন। মানে বাচ্চা হবে একদম নর্মাল ডেলিভারি, কোনো প্রকার জটিলতা আসবে না। দর্শক আসসালামু আলাইকুম, ডেইরি ফার্ম বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনাদের সঙ্গে আছি আমি আহসান রিয়াদ। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। আজকে ভিডিওটা মূলত একটা রিকোয়েস্টেড ভিডিও। আমারই এক দর্শক ভাই আমাকে বলেছিল যে ডেইরি ফার্ম কিভাবে শুরু করব, আর প্রাথমিক যে শিক্ষাগুলো এগুলো কেমন হবে, কিভাবে শুরু করলে লাভবান হওয়া যাবে, ক্ষতির সম্মুখীন হবেও না। মূলত বিষয়টা হলো লাভবান পরের বিষয়, আপনি একটা সেক্টরে যদি টিকে থাকতে পারেন অবশ্যই লাভবান হতে পারবেন, কিন্তু আপনি যদি ক্ষতিগ্রস্ত হন তাহলে আপনি টিকতে পারবেন না, আর টিকতে না পারলে লাভের কোনো প্রশ্নই আসে না। অতএব আপনাকে এই সেক্টরে টিকে থাকতে হবে, ক্ষতি থেকে বাঁচতে হবে। তো আপনারা কিভাবে ডেইরি সেক্টর শুরু করলে, এই সেক্টরে আসলে, কিভাবে গরু লালন পালন করলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না প্রথম অবস্থায় এবং কি টিকে থাকতে পারবেন, সেই বিষয় নিয়ে আজকে সংক্ষিপ্ত আকারে আপনাদের সঙ্গে কিছুক্ষণ কথা বলবো আমি। আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। অনেক কিছু শিক্ষণীয় বিষয় হয়তো আপনারা শুনতে পারবেন আমার মাধ্যমে। যদি আমি খুবই অল্প জানি, আমি বলতেছি না আমি খুব ভালো জানি, তারপরেও আমার এই অভিজ্ঞতার সময়ে যতটুকু শিখতে পারছি, যতটুকু বুঝতে পারছি, যে যেই ক্ষতির সম্মুখীন হয়েছি এবং কি ওই জায়গা থেকে কিভাবে কামব্যাক করছি, ফিরে আসছি, মানে ক্ষতিটা মানে মিলাই নিছি বাস্তবতার সাথে, সেইগুলোই সংক্ষিপ্ত আকারে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ, সঙ্গেই থাকবেন। তো দর্শক, আজকে যে বিষয়টা মূলত আপনাদের সাথে আমি শেয়ার করবো সেটা হলো প্রাথমিক অবস্থা আপনি কিভাবে গরু লালন পালন শুরু করবেন। দেখেন, আমি শহরের ভিতরে, আমি এখন মুক্তাগাছা পৌরসভার ভিতরে আমার বাসা, তো আমি শহরে ছোট থেকে লালন পালন হয়েছে, আমার বেড়ে ওঠা শহরেই। তো এই জায়গায় আমি যে একটা গরুর খামার করব, আমি যে একজন উদ্যোক্তা হব, এটা কখনো আমি কল্পনা করতে পারি নাই। আমার বাসার সাইডে এই পাশটায় অল্প একটু জায়গা ছিল, আমার বাসার খুব একটা জায়গা নাই, তো অল্প একটু জায়গা। এই জায়গায় যখন ফার্স্ট টাইম আমি আমার বাসায় আমার অভিভাবকের সাথে কথা বললাম যে আমি উদ্যোক্তা হব, আমি গরুর খামার করব, তখন তারা কোনোভাবেই মানতে নারাজ যে আমি গরুর খামার করতে পারবো, ওই শহরের ভিতরে কিভাবে গরু লালন পালন করব বা কি করব, আমার কোনো অভিজ্ঞতা নেই, এরকম মানে অবস্থা সকলে মানে না। আসলে মূলত আপনার যদি ইচ্ছা শক্তি প্রখর থাকে, আপনি যদি মনের ভিতরে বিশ্বাস রাখতে পারেন যে আমি এই কাজটা করতে পারবো, আপনি অবশ্যই করতে পারবেন। আপনার যদি মনোবল দুর্বল হয়, আপনি কখনো সেই কাজটা সম্পূর্ণভাবে করতে পারবেন না। তো দর্শক, ওই কথায় না যাই, আপনার প্রথম যে বিষয় এই ডেইরি সেক্টরে আপনাকে বুঝতে হবে যে আপনি কি জানেন নাকি অল্প জানেন। আপনি যদি অল্প জানেন তাহলে অবশ্যই আপনাকে একটা দেশি গাভী আপনার খামারে রাখতে হবে। গাভীর সম্পর্কে বুঝতে হলে আপনাকে দেশি গাভী রাখতে হবে। প্রথমে যদি আপনি ফ্রিজিয়ান ভালো জাতমানের একটা গাভী কিনে নিয়ে আসেন তাহলে আপনি গাভী পালন কিভাবে করতে হয় সেটা বুঝতে পারবেন না। গাভীর যে ইয়া আছে, লালন পালনের একটা সিস্টেম আছে, গাভী কিরকম খায়, তারপর গাভীর দুধ কিভাবে দহন করতে হয়, বাচ্চা কিভাবে প্রসব করে, কতদিন গর্ভকাল থাকে, মানে কিভাবে বীজ দিতে হয়, কিভাবে কনসেপ্ট করাইতে হয়, এগুলো এটসেট্রা, মানে সব কিছু আপনার প্রথমে একটু ধারণা নিতে হবে বাস্তব অভিজ্ঞতা থেকে। আপনি যদি শুইনা শুইনা গাভীর অভিজ্ঞতা নিয়ে মনে করেন যে আপনি খামার করবেন, তাহলে এটা দর্শক ভুল, খুবই ভুল। এটা কাজ করা যাবে না। এর জন্য আমি আপনাদেরকে বললাম যে আপনার প্রথমে একটা দেশি গাভী আপনার খামার রাখবেন। আর শহরে আপনারা চাইলে গরু লালন পালন করতে পারবেন যারা শহরে থাকেন। আমি শহরে করতেছি, পৌরসভার ভিতরে। শহরে প্লাস পয়েন্ট আছে, আপনার দুধ বিক্রিটা সহজ হয়ে যাবে, প্লাস হলো আপনার খাবার, চিকিৎসা, এগুলো নিয়ে কখনো সংকটে পড়তে হবে না। গ্রামে আপনি যদি আপনার অজপাড়া গায়ে আপনি গরু লালন পালন করেন তাহলে আপনার চিকিৎসার ক্ষতি হবে। মানে একটা গাভীর কোনো একটা সমস্যা হয়েছে, ডাক্তার ডাকতে হলে আপনার শহরে আসতে হবে। আর এই জায়গায় কাছে কাছাকাছি আপনি যে কোনো সময় উপজেলা যে ভেটেরিনারি সার্জন আছে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। খাবার ব্যবস্থাপনা, আপনার খাবার কিনতে হলেও শহরে আসতে হবে। শহরে কোনো একটা বড় দোকান থেকে, খাদ্য ভান্ডার থেকে আপনাকে খাবার কিনতে হবে। তারপরে আপনার দুধ ব্যবস্থাপনা যেটা আছে, আপনি যদি বেশি দুধের খামার করেন, আপনার দুধ বিক্রি সর্বপ্রথম হলো আপনার দুধ উৎপাদনের চেয়েও দুধ বিক্রি করার যে জায়গা, বা আপনি সারই বলেন, ফ্যাটেনিংই বলেন, ওই আপনার সার লালন পালন করলেন, সেটা বিক্রি কিভাবে করবেন, প্রসেস এবং কি আপনার বিষয়টা সহজ হতে হবে, তারপরে আমি লালন পালন করতে হবে। সেই হিসাবে বলা যায় যে গ্রামের চাইতে শহরে বেশি লাভজনক, মানে এটা সুবিধাজনক, লাভজনক তো নয়, সুবিধাজনক। তো যে কথায় ছিলাম সেই জায়গায় ফিরে যাই। আপনার একটা দেশি গাভী কিনতে হবে। কেন কিনতে হবে সেটা বলি। আপনার দেশি গাভী থাকলে ওটা থেকে আপনি সবকিছুর অভিজ্ঞতা অল্প অল্প করে নিয়ে, প্রেশার নাই, প্রেশারলেস একদম আপনি ওইটা থেকে, কারণ দেশি গাভী রিস্ক নাই, সব অনেক কিছু নিয়ন্ত্রণে থাকে। সেই গাভীটাকে আপনার বেশি খাবার দিতে হবে না, খাবারের মান, তারপর বাছুর কিভাবে লালন পালন, গাভীর কিভাবে পরিচর্যা, এগুলো অল্প অল্প ভাবে আপনি কাছ থেকে জানলেন, কার কাছ থেকে জানলেন, নিজে বাস্তবতায় প্রয়োগ করলেন। ওই গাভী, দেশি গাভীর দুধ হয় এক কেজি দেড় কেজি, সেটা দহন করলেন, দহন করে তারপর আপনি দহন করা শিখলেন, দহন করে আপনি বাছুরকে ফিডারেও খাওয়াইতে পারবেন। এইভাবে বিভিন্ন অভিজ্ঞতা নিয়ে দেশি গাভী, এর জন্য আমি বলছি। আর আপনি যখন দেশি গাভী নিয়ে সবকিছু জানতে পারবেন, তখন আপনার যে বিষয়টা করতে হবে, আগে গাভীতে না যাইয়া বকনা কিনবেন, ভালো মানের বকনা, মানে এত হাইলাইটেড বকনা না নিয়ে আপনি মোটামুটি মনে করেন সেভেন্টি ফাইভ আছে বা এইটি সেভেন এরকম পার্সেন্টেজের বকনা নিলেন, নেওয়ার পরে সেটা লালন পালন করলেন। শুরু থেকে মেজারমেন্ট আপনার ভালো হইতে হবে। আপনার বকনাকে এমন খাবার খাওয়াইতে হবে যেটা খাওয়াইলে তার শরীরে ফ্যাট বার্ন না করে, মানে চর্বি বাইরে না যায়, বকনা ভালো থাকবে। প্রোটিন সমৃদ্ধ আবার খাবার দিতে হবে।
তো প্রোটিন সমৃদ্ধ খাবার আর ফ্যাট জাতীয় খাবার দুইটা কিন্তু এক বিষয় না। যেমন ধরেন আপনি আপনার খাবারে কার্বোহাইড্রেট বেশি রাখলেন, যেমন ভুট্টা, ভুসি, এটসেট্রা, যেগুলা মানে তৈলাক্ত জাতীয় খাবার আছে, ওই আপনার কুড়া, এগুলা যদি বেশি দেন তাহলে আপনার গরুর শরীরে চর্বি হয়ে যাবে। সবকিছু সামঞ্জস্য রেখা একজন ভালো মানের ভেটেরিনারি সার্জন স্যার যারা আছে তাদের কাছ থেকে একটা তালিকা তৈরি করে নেওয়া, যেটা আপনার গরুর জন্য উপযুক্ত, মানে টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি টু পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ এর ভিতরে থাকলে বেশি ভালো। আর গাভীর জন্য পঁচিশ পার্সেন্ট, আর বকনা আর প্রেগনেন্ট গরুর জন্য একুশ থেকে বিশ পার্সেন্ট হলে এনাফ এই খাবার দিলে প্রোটিন সমৃদ্ধ। তো আপনাকে অবশ্যই প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে, ফ্যাট জাতীয় খাবার দেওয়া যাবে না যেগুলা চর্বি হয়ে যাবে। আপনি প্রোটিন সমৃদ্ধ খাবার দিলে আপনার বকনা বাড়বে, হাইট হবে, বডি হবে, স্ট্রাকচার ভালো হবে, কিন্তু ফ্যাট হবে না। আর যে ফ্যাট হয়ে যায় আপনার বকনাতে কনসিভ করবে না, হিটে আসবে না, হিটে আসলেও কনসিভ করবে না, জরায়ুতে চর্বি থাকবে। মনে করেন যে হেলদি না দোষ নির্দোষ হইলেই আপনার বকনা ভালো মানের হবে না, আপনার বকনাকে গঠন গড়ন সবকিছুই পারফেক্ট হতে হবে। এর জন্য আপনাকে অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আপনি বকনা নিলে কি হবে, প্রথমে আপনি অনেক আড়াই লাখ টাকা দুই লাখ টাকা দিয়ে একটা গাভী নিলেন, ওই জায়গায় যদি আপনি হোঁচট খান, কোনো জায়গায় সমস্যা হয়, আপনি একবার নিঃস্ব হয়ে যাবেন, তখন আপনি ফ্যামিলি ব্যাকআপও পাবেন না, এবং কি আপনি নিজেও মানসিকভাবে দুর্বল হয়ে যাবেন যে আহ এত বড় একটা লস হয়ে গেল, এখন আমি কিভাবে কি করব। তো অতএব আপনাকে বকনা নিলে কি হবে, একটা সময় পাইতেছেন, লং টাইম বকনাটা নিয়ে আসলেন, একটা দশ এগারো মাসের বকনা নিয়ে আসলেন, সত্তর পঁচাত্তর হাজার বা আশি হাজার নব্বই হাজার ভ্যালু, মার্কেট ভ্যালু অনুযায়ী নিয়ে আসলেন, সেই বকনাটা এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম নয় মাস দশ মাস আপনি ওকে লালন পালন করলেন, ডাকে আসে নাই, এই লালন পালন ভিতরে তার সাথে আপনার একটা বন্ডিং হয়ে যাবে, পরিবেশের সাথে তার একটা ইয়া সিস্টেম হয়ে যাবে। তো এরকম পরবর্তীতে নয় মাস দশ মাস পরে সে হিটে আসলো, তখন আপনি একজন প্রফেশনাল যারা আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে যে আর কি সময় হয়েছে কিনা, আর কি ডিম আসছে কিনা, আর কি মা হওয়ার জন্য উপযুক্ত কিনা জানার পরে তাকে ইনসেমিনেশন করলেন যে এই বকনাটা কত ঘন্টা হিটে থাকে, এটা আগে খেয়াল করতে হবে। এটা খেয়াল করার পরে কিছু বকনা আছে আঠারো ঘন্টা, কিছু আছে দুই দিন থাকে চব্বিশ মানে আটচল্লিশ ঘন্টা, কিছু আছে আপনার এই বাহাত্তর ঘন্টা তিন দিন। তো এগুলা এক একটার সিস্টেম অনুযায়ী সিমেন্ট করতে হয়। যেগুলা আঠারো ঘন্টা চব্বিশ ঘন্টা সেগুলো আঠারো ঘন্টার মধ্যে বীজ দিতে হয়, আঠারো ঘন্টা পরে, আগে না। আর যেগুলা দুই দিন থাকে সেগুলা ওই আপনার একদিন সম্পূর্ণ যাবে, পরের দিন সন্ধ্যাবেলা ইনসেমিনেশন দিতে হবে, তাহলে কাজ হবে। বা সন্ধ্যাবেলা দেওয়ার পর যদি দেখেন আছে তাহলে পরের দিন আর একটা সকালবেলা দিতে হবে। আর যেগুলো তিন দিন থাকে ওগুলো বাহাত্তর ঘন্টা লাস্টে রাত্রেবেলা একটা দিবেন, মানে দশটা এগারোটার দিকে, তারপরের দিন সকালবেলা বারোটা একটার দিকে একটা দিলে যদি থাকে তাহলে কনসিভ করবে, কোনো সমস্যা হবে না। এগুলা কনসিভ না করার কারণ হলো তাদের যে হিটের যে লংজিভিটি, এটা যদি থাকে, আপনি সিমেন্ট দিলেন ডিম আসলো না, ডিম আসার সাথে এটা এটা হলো সম্পর্ক। এই ডিম যদি সঠিক সময় না আসে, আপনি আগে সিমেন্ট দিয়ে দেন, পরবর্তীতে ওই সিমেন্টটা দেখা গেছে বারো ঘন্টা লাস্টিং করে বা ভালো মানের যেগুলা ওগুলা একদিন থাকে, চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টার ভিতরে ডিম আসলো না, তো অতএব আপনার তখন কনসিভ হবে না। এটাই হলো কারণ। এগুলা আপনারা যখন অভিজ্ঞ হবেন, আরো এই সম্পর্কে জানবেন, স্যারদের কাছ থেকে পরামর্শ নেবেন, তখন জানতে পারবেন। তো কোথায় ছিলাম? বকনায়। তো বকনা যখন আপনি একটা আপনার খামারে বকনা তৈরি করবেন নিজে, তখন সে স্বয়ংসম্পূর্ণ হয়ে আপনার খামারে তৈরি হবে এবং কি আপনার খামার থেকে সে ভালো একটা রেজাল্ট দিবে। আপনি যদি ভালো মানের জাত কিনা থাকেন তাহলে ভালো দিবে। আপনার এই জায়গায় হুচটটা খাওয়ার সম্ভাবনা কম। হুচট খাওয়ার সম্ভাবনা তখনই আসবে কখন, যখন আপনার বকনাটা মা হওয়ার জন্য উপযুক্ত হবে। যেমন ধরেন আপনার বকনা প্রেগনেন্ট হয়েছে তিন মাস, এই তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত কি যত্ন এটা আপনাকে করতে হবে। তিন মাস থেকে আপনি আপনার তিন মাস কনসিভ হয়েছে, প্রস্তুত আগে যে করতে হবে তখন কৃমিনাশক, ভিটামিন, মিনারেলস ইটিসি দিয়ে আপনার প্রস্তুত করতে হবে হিটের জন্য। হিটের জন্য প্রস্তুত করার পরে আপনি সিমেন্ট দিবেন। সিমেন্ট দেওয়ার পরে চেক আসবো তিন মাস, তিন মাস চেক আসলে আপনাকে কৃমিনাশক করতে হবে। অনেকের প্রশ্ন আছে প্রেগনেন্ট গরুকে কি কৃমিনাশক করা যায় কিনা, এই ধারণা আমাদের অনেক খামারে এখন পর্যন্ত আছে। না, আপনারা প্রেগনেন্ট গাভীকেও কৃমিনাশক করতে পারবেন। এর সময় হলো তিন মাসের পরে, সাত মাসের আগে। সাত মাসের আগে আপনারা করতে পারবেন, তিন মাসের পরে করতে পারবেন। আমি আমার গরুগুলাকে প্রেগনেন্ট হইলে তিন মাস পরে কৃমিনাশক, ভিটামিন, আয়রন এগুলো সব দিয়ে দেই। আয়রন এটা ছয় মাস, মানে তিন মাসের পরে আয়রন দিয়ে দেই। তারপরে তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত সাধারণ খাবার জিঙ্ক প্লাস হইলো মিনারেল এগুলা খায়, ভিটামিন খায়, ডিবি ভিটামিন, মিনারেল, জিঙ্ক এগুলা চলে। ছয় মাসের থেকে আপনার সাত মাস, এই এক মাস থেকে ছয় মাস থেকে সাত মাসের মধ্যে আবার কৃমিনাশক করতে হয়। ও আচ্ছা, আরেকটা জিনিস মিস করছি, ক্যালসিয়াম। আপনারা তিন মাসের পর থেকে গাভীকে ক্যালসিয়াম দিবেন একবার আট মাস পর্যন্ত। আট মাসের পরে প্রয়োজন নেই, আট মাস পর্যন্ত দিবেন। কিন্তু আপনাকে আবার কৃমিনাশক করতে হবে সাত মাসের আগে, ছয় মাসের পরে। এই সময়টাতে যদি আরেকবার কৃমিনাশক করেন, কৃমিনাশক আপনারা তিনবার, আমি তিন ভাবে করি, আপনাদেরকে বলি। এমেকটিন প্লাস যে গ্রুপটা আছে এটা চামড়ার নিচে দেয়। এটা হলো শরীরের যত প্রকার পরজীবী, লুম, উস্কো ফুস্কো বা চামড়ার ভিতরে কোনো প্রকার ঘা, পেঁচড়া এগুলোর জন্য একটা করি। তারপর আরেকটা করি নাইট্রোনেক্স গ্রুপের, এটা করি চামড়ার নিচে, এটা করি হলো আপনার কলিজা কৃমি হিসাবে। আরেকটা করি ওই অ্যালবেন্ডাজল গ্রুপের, আপনার এর কয়েকটা গ্রুপ আছে ওষুধ মিক্সার, অ্যালবেন্ডাজল, লিভামিসল এগুলা মিলে অ্যালটিভেট নামে একটা কৃমিনাশক আছে। আমি কোনো কোম্পানির প্রমোশন করতেছি না, আমি যেটা ব্যবহার করি আপনাদেরকে সেটা বলার চেষ্টা করতেছি। এই গ্রুপের কৃমিনাশক যেটা বোলাসগুলো আছে এগুলো বডি ওয়েট অনুযায়ী দেই। এই তিন ভাবে কৃমিনাশক আমি করি। ইনজেকশন করার পনেরো দিন পর অবশ্যই আপনার বোলাস খাওয়াবেন, এই সময়ের ভিতরে গ্যাপ রাখবেন, নাহলে আপনার গরু গবাদি পশু দুর্বল হয়ে যাবে।
তো কৃমিনাশক করার পর আপনারা জানেনই লিভার টনিক, জিঙ্ক এগুলা করতে হয়, এভাবে প্রস্তুত করবেন। তারপরে আপনারা ছয় থেকে আট মাস পর্যন্ত গাভীকে ক্যালসিয়াম এটা করতেই হবে রানিং। আট মাস, আট মাসের পরে ক্যালসিয়ামের প্রয়োজন নেই। তখন আপনারা প্রেগনেন্ট আপনার যে বকনা আছে সেই বকনাকে অবশ্যই এই নয় মাসের ভিতরে এক্সিলিট এই ওষুধটা খাওয়াবেন। এটা খুবই ভালো মানের একটা ওষুধ। এটার যে কি উপকারিতা আমার খামার জীবনে আমি বলে আপনাদেরকে শেষ করতে পারবো না। প্রথম যে উপকারিতা এটা হলো, এটা প্রেগনেন্ট গরু লাস্টের পঁচিশ দিনের ভিতরে এটা খাওয়াইলে কি কি উপকারিতা আপনাদেরকে বলতেছি। প্রথম যে উপকারিতা, আপনার গাভীর প্রসব জটিলতা একদমই হবে না, মানে বাচ্চা হবে একদম নর্মাল ডেলিভারি, কোনো প্রকার জটিলতা আসবে না। দ্বিতীয়ত আপনার গাভীর দুধ পরবর্তী বিয়ানে দুধের ল্যাকটেশনটা খুবই লম্বা হবে এবং কি ভালো দুধ দিবে প্রথম থেকেই। দুধ নিয়ে চিন্তা করতে হবে না। অনেকের গাভী আছে বাচ্চা দেওয়ার পরে দুধ নাই, কিনা বাছুরকে দুধ খাওয়াইতে হয়, এরকম হবে না, দুধ আগে আইসা যাবে উলানে। তারপরে তিন নাম্বার হলো যে আউলটা আছে, আমরা আমাদের বাসায় আউল বলি, এটা মূলত গর্ভফুল। এই গর্ভফুল নিয়ে আপনার চিন্তা করতে হবে না, অটোমেটিক গর্ভফুল মানে রিমুভ হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করতে হবে না। অনেকেই ঝুলাই রাখে, পরশেষে দেখা গেছে ডাক্তার আইনের ভিতর থেকে ছিঁড়া বের করতে হয়, এইসব করতে হবে না। এটা খাওয়াইলে আপনার এই কয়েকটা কাজ মানে একদম নর্মালি হয়ে যাবে। প্লাস আপনার গাভীর শরীরে যে মিনারেলের ঘাটতিগুলো থাকে, আমরা কিন্তু মনে করেন তুলা যে খাবারগুলো, দানাদার খের ঘাস এগুলা দিয়ে কিন্তু সবগুলা মিনারেল মানে পূরণ করতে পারি না, অনেক কিছু বাকি থেকে যায়। এটা যদি খাওয়ান কোনো কিছু বাকি থাকবে না ইনশাল্লাহ, আপনার গাভী পরিপূর্ণ হয়ে বাচ্চা দিবে। তো যেই জায়গায় ছিলাম দর্শক, সেটা হলো আপনার এই যে গরু প্রেগনেন্ট হইলো বকনা, যে জায়গায় সমস্যা, যে কোন জায়গায় যায় হুচট খায় আপনারা খান বকনা মা হওয়ার আগে, এইভাবে যদি আপনার বকনাটাকে মায়ের জন্য প্রস্তুত করেন বাচ্চা দেওয়ার জন্য, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপর বাচ্চা দেওয়ার পরে যে সমস্যাগুলো দেখা গেছে, গাভী খাবার বন্ধ করে দেয়, মানে একদম টোটালি খাবার বন্ধ করে দেয়, মানে দেখা গেছে কিছু খাইতে চায় না। তারপরে বাচ্চার দুধের সমস্যা হয়, বাচ্চা পালন নিয়ে সমস্যা হয়, এইগুলা সংক্ষিপ্ত আকারে শেষ পর্যায়ে বলে দিতেছি আপনাদেরকে। তো এই আপনার যে গরুটা বাচ্চা দেয় সেই গরুটা খাবার ছাড়ার প্রধান কারণ হইলো ডিহাইড্রেশন। সে যখন বাচ্চা দেয় তার ভিতর থেকে প্রতিনিয়ত আপনি দুধ দহন করতেছেন, তার শরীরে একটা অংশ ক্ষয় হয়ে যাইতেছে, তখন আপনার গরুটা আস্তে আস্তে ক্রমশ দুর্বল হয়ে আসে, শুকায় আসে। পরে এক পর্যায়ে দেখা গেছে আপনি তার এক্সট্রা কোনো কেয়ার নিতেছেন না, সে আস্তে আস্তে শুকায় শুকায় ডিহাইড্রেশনে চলে যেতেছে, খাবার বন্ধ, মানে কোনো খাবার খাবে না, থুম একদম এইভাবে দাঁড়ায় থাকবে, আর মনে করেন যে কোনো খাবার মুখে নেবে না, পানি খাবে না, কোনো কিছু না, আস্তে আস্তে দুধও কমে যাবে, বাছুরও অসুস্থ হয়ে যাবে। তো এটা থেকে ই করার সিস্টেমটা বলে দেই।
আপনার গাভীটা বাচ্চা দেওয়ার পরে যদি দেখেন এরকম দুর্বল হয়ে আসতেছে, অবশ্যই তাকে ক্যালসিয়াম দিয়ে দিবেন, ব্যানে ব্যানে ক্যালসিয়াম দিবেন, মানে রগের মধ্যে শিরার ভিতরে ক্যালসিয়াম উঠাই দিবেন। আপনার এলাকায় যে ডাক্তার আছে বা ভেটেরিনারি সার্জন স্যার আছে তাদের সাথে পরামর্শ করে ক্যালসিয়ামটা উঠাই দেবেন। মূলত ক্যালসিয়াম এবং কি প্রোটিনের ঘাটতির কারণে এটা হয়। দানাদার খাবারের সম্পূর্ণ প্রোটিন আসে না, এমনকি দানাদার খাবার তখন যে কাঁচা পেটে বেশি দেন তাহলে কি হয়ে গেছে, আসলে পনেরো দিন কিন্তু আমরা সেইভাবে খাবারই দেই না, দানাদার খাবার দেই না, কারণ উলানের চাপের কারণে সেই সময়টাই মূলত এই সমস্যাটা দেখা দেয়। ওই যে খাবারের একটা গ্যাপ পড়ে, গ্যাপ সৃষ্টি হয়ে আপনার গাভীটা দুর্বল হয়ে যায়, তখন এই যে খাবার বন্ধ করে দেয়, এটা হলো মূল সমস্যা। মানে আমি অনেক জায়গায় অনেক খামারের কাছ থেকে শুনছি যে গাভী বাচ্চা দেওয়ার পর খাবার বন্ধ করে দিছে, এর মূল কারণ হলো এটাই, ওই যে দশ পনেরো দিন দুধের চাপের ভয়ে খাবার কম দেওয়া হয়, তার শরীরে একটা গ্যাপ সৃষ্টি হয়, এই গ্যাপের কারণে তার খাবার আস্তে আস্তে ডিহাইড্রেশন, ডিহাইড্রেশন থেকে খাবার বন্ধ। তো এই ডিহাইড্রেশনের জন্য স্যালাইন, ক্যালসিয়াম এই দুইটার সাথে ক্যাটাফস, তারপরে হাড়ের গঠনের জন্য আপনারা ওই বি ওয়ান বি টু জাতীয় যে ইনজেকশন বাজারে পাওয়া যায়, vitamin B complex, B twelve, এগুলা দিতে পারেন। দিয়া স্যালাইন ক্যালসিয়াম করলে এক লিটার, তো আর গাভীর বডি ওয়েট অনুযায়ী ক্যালসিয়াম আপনার ভেটেরিনারি সার্জনের পরামর্শ নিয়ে করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার গাভীর খাবার দাবার ঠিক হয়ে গেছে এবং কি সবকিছু ঠিক আছে। তো দর্শক, শেষ মুহূর্তে আপনাদের সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করলাম। শেষ মুহূর্তে আপনাদের এই গাভীটার আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে যে এই গাভীটা বাচ্চা দিবে। তো যেই দিন লাস্ট ভিডিও করছিলাম যে বাচ্চা দেওয়ার সম্ভাবনা, এই গাভীটা বাচ্চা দিয়ে দিবে, ওই দিন রাত্রেবেলায় দেড়টার দিকে এই গাভীটা বাচ্চা দিয়েছে। এবং কি মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ বলবেন। এই যে এই বাছুরটা আমার হয়েছে, এটা একটা বকনা বাছুর দর্শক, খুবই ভালো মানের বাছুর হয়েছে। আপনাদের দোয়ায় গাভীটা নর্মাল ডেলিভারি হয়েছে এবং কি খুবই ভালো মানের একটা বাছুর হয়েছে। আজকে সতেরো দিন। ওঠো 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 ওঠো। তো দর্শক এই দেখেন মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ বলবেন। দেখেন কত ভালো মানের একটা বকনা বাছুর হয়েছে। সকলেই দোয়া করবেন যে একটা ভালো মা হয়, একটা ভালো গাভী হয়। দর্শক এই যে আমার গাভীটা একদম সুস্থ সবল আছে আপনাদের সকলের দোয়ায়। কতটুকু দুধ হইতেছে কি হইতেছে আমি বলবো না, আপনারা সকলে মাশাআল্লাহ বলেন। যতটুকু হইতেছে আমি সন্তুষ্ট, আমি যতটুকু চাইছি ইনশাআল্লাহ আল্লাহ ততটুকু তার চেয়ে বেশি দিতেছে। আপনারা সকলে আমার গাভীর জন্য দোয়া করবেন। দেখেন দর্শক একটুও ঘাটে নাই, গাভীটা যেরকম বাচ্চা দিচ্ছে সেই রকমই আছে। আমি তার পর্যাপ্ত যত্ন যত্ন নেওয়ার চেষ্টা করতেছি। দর্শক গাভী বাচ্চা দেওয়ার আগে এবং বাচ্চা দেওয়ার পরে দুই সময় সমান যত্ন নিতে হবে। আপনি যদি এই সময় অবহেলা করেন আপনার গাভীতে সমস্যা হবে।
আপনার গাভী ডিহাইড্রেশনে ভুগবে এবং কি পরবর্তীতে মিল্ক প্রোডাকশনও কম হবে। গাভী তৈরির সময় হলো প্রেগনেন্ট অবস্থায়, আর যত্ন নেওয়ার সময় হলো আপনার বাচ্চা দেওয়ার পরে। দুই সময় মনোযোগ রাখতে হবে। এখন যদি আমি এই গাভীটাতে মনোযোগ না দিয়ে শুধু দুধ দহন করি, সঠিক সময় হিটে আসবে না। সঠিক সময় হিটে না আসলে আমি পিছিয়ে যাব, আবার মা হইতে দেরি হবে। দর্শক, আজকে কত তারিখ আপনারা মিলিয়ে নেন, এই গাভীটা বাচ্চা দিছে দুই তারিখে জানুয়ারি। ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকলে আগামী বছর জানুয়ারির আগে বাচ্চা দিবে সে ইনশাল্লাহ। দেখবেন আমি ওকে তৈরি করে আবার ইনসেমিনেশন করে দেখবেন না দুই হাজার সাতাশ সালে বাচ্চা দেওয়ার আগে, মানে জানুয়ারি মাসের আগে ইনশাল্লাহ সে বাচ্চা দিবে। তো দর্শক, খামার কিভাবে শুরু করবেন, খামার কিভাবে পরিচালনা করবেন, এই সম্পর্কেই দু একটা কথা বলার চেষ্টা করলাম আপনাদেরকে। কতটুকু বুঝিয়ে বলতে পারছি জানি না। আপনারা অবশ্যই মানে যারা জানে, যারা পারে, যারা এই সম্পর্কে অভিজ্ঞ, তাদের পরামর্শ নিয়ে তারপরে খামার করবেন। হুটহাট ইউটিউব থেকে কোনো টিউটোরিয়াল দেখে, কোনো ভিডিও দেখে আপনারা কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। অবশ্যই ছোট করে শুরু করবেন, অল্প পরিসরে শুরু করবেন, জেনে বুঝে আস্তে ধীরে তারপর শুরু করবেন। হুটহাট কোনো কিছু করবেন না, ক্ষতির সম্মুখীন হবেন না। আবার বলতেছি, জেনে বুঝে তারপর করবেন। এটা দেখা সহজ, বলাও সহজ, করা অনেক কঠিন, অনেক ত্যাগ, অনেক মানে কষ্ট আপনাকে উপেক্ষা করতে হবে, শীত গরম বুঝতে হবে। কোনো কিচ্ছু এই জায়গায় নাই। এই জায়গায় শুধু একটা জিনিস আছে, আমার খামারকে আমার সুরক্ষিত রাখতে হবে, আমার খামারকে প্রসিদ্ধ করতে হবে। এই দুইটা জিনিস। আপনার গরুকে যত্ন করতে হবে, গরুকে ভালোবাসতে হবে। আপনার গরুকে যদি আপনি ভালো না বাসেন, আপনি যদি নিজের ফ্যামিলির অংশ মনে না করেন, আপনি এই খামার টিকতে পারবেন না। ঘেন্না, অলস, অলসতা, ঘেন্না আর হলো আপনার বড়লোকি, এই তিনটা জিনিস যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি এই খামার, এই সেক্টরে আসতে পারবেন না। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, এবং কি যারা পুরাতন আছেন সবাই বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।